আমাদের ব্যস্ততার জীবন আর তাতে যে চাহিদা, আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যা, অনেক জটিল পরিস্থিতির সৃষ্টি করে। নিত্যদিন আমাদের যে কর্মব্যস্ততা থাকে তাতে নানান রকম কাজ থাকে, কিন্তু সর্বস্তরে কিছু না কিছু সমস্যা আমাদের লেগেই থাকে। আমরা বুঝে উঠতে পারি না আমরা এই সমস্যার থেকে বেরোবো কি করে। মানুষের কাছে সবথেকে বড় প্রয়োজন হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার মাধ্যমে আমরা অনেক সমস্যার সমাধান খুঁজে পাই। আমি কলকাতার এক বিশিষ্ট পবিত্র জায়গা বরানগরের মতন জায়গায় আমি বসে আছি। এই যুগে আমাদের শান্তির পথ খুঁজে পাওয়া একটু কষ্টের। আমাদের সামাজিক চাপ, কর্মব্যস্ততার জীবনে সম্পর্কের জটিলতা, শারীরিক সমস্যা নানানভাবে আমাদের অস্থির করে তোলে। এই সকল সমস্যার থেকে আমাদের বেরোতে গেলে পরে একটা পথ কিন্তু অবলম্বন করতে হবে। নিজের মধ্যে একটা চেতনাবোধ সৃষ্টি করবেন। ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানব জাতি, আর সেই মানুষের এই অকাল মৃত্যুতে আজ আমরা প্রত্যেকটা মানুষ ভীষণভাবে চিন্তিত। ভাবতে হবে কিভাবে এর থেকে বেরিয়ে আসা যায়। সকালবেলায় উঠে যে অল্টারনেটিভ ট্রিটমেন্ট আমাদের জন্য কিন্তু ধ্যান। আমরা আজ বড়ই ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি, স্বার্থপর হয়ে গেছি, শুধু নিজেরটাই চিন্তা করি। সম্পর্কের যে সম্মান, যে একটা নতুন সমাজ গড়তে পারি, সম্পর্কের টানাপোড়েন থেকে বেরিয়ে এসে একে অপরের প্রতি সম্মান, একে অপরের প্রতি দায়িত্ববোধ, তার জন্যে ভাবা এবং প্রত্যেককে সম্মান করা। আমার বলতে দ্বিধা নেই, যারা আজ আমার এই বক্তব্যগুলো শুনছেন তাদের নিজেদের জীবনেও হয়তো এরকম অনেকের সম্পর্কের অবনতি ঘটেছে। কি সেই পথ বন্ধু, আমাদের সেই পথ খুঁজে বার করতে হবে। আমাদের সকলে শপথ নিতে হবে, আমরা সুস্থ থাকব, ভালো থাকব, আমাদের সম্পর্কগুলো অনেক নিকটের হবে, অনেক কাছের হবে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে কোথা থেকে কথা বলছি জানেন? আমি কথা বলছি কুঠিঘাট রোড, বরানগরের বিখ্যাত স্থান। এই কুঠিঘাট রোডেই জয়মিত্র কালীবাড়ি। বহু ঋষি মনি ঋষির পদার্পণ ঘটেছে এই স্থানে। আর এইখান দিয়েই রানী রাসমণি জলপথে যখন বেনারস যাচ্ছিলেন, জয়মিত্র কালীবাড়ি দেখে সেই কালীবাড়ি অনুকরণেই দক্ষিণেশ্বর কালীবাড়ি স্থাপন করার পরিকল্পনা করেন। আজ সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। মন্দির নগরী এই বরানগর, বহু মন্দির এই বরানগর শহরে। কালী মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির, শিব মন্দির, বহু মনীষী এই এলাকায় পদার্পণ করেছেন। আসুন আপনাদের এই জায়গার, এই এলাকার কিছু মন্দির আপনাদেরকে দেখাই। নমস্কার।
নমস্কার,
আপনারা কি সব এখানকারই বাসিন্দা?
এখানকারই বাসিন্দা।
কি কতদিন ধরে রয়েছেন আপনারা এখানে?
আমার হবে প্রায় উনিশশো একানব্বই আমি এসেছি এখানে। এরা অবশ্য আরও পুরনো, এরা আরও আগে এসছে, তো
আচ্ছা, আপনি সেভেন্টি ওয়ানে এসছেন, তাহলে তো বহুদিন ধরে বরানগর দেখছেন।
ওরা সেভেন্টি ওয়ানে, ওরা তিনজন। হ্যাঁ,
তো এখানে যে এই এত বাঁশ টাস রয়েছে, এগুলো কোথা থেকে আসে, কি কাজে লাগে?
এগুলো সাধারণত আমাদের এমনিতে তো অনেকের গরিব মানুষ আছে, তাদের বাড়ি তো বাঁশের তৈরি করতেই হয়, বাঁশ, টিন বা টালি। আর যে যে বাড়িঘর যেগুলো তৈরি হয়, বিল্ডিংগুলো, সেগুলো অনেক সময় দেখা যাবে, আপনারা লক্ষ্য করেছেন বাঁশের ভাড়া বাঁধা হয়, ভাড়া বেঁধে ওপরে মিস্ত্রিরা কাজ করছে।
হুম হুম হুম
তো আমি যতদূর দেখেছি, আমার আদি বাড়ি হচ্ছে শান্তিপুর। আমি ছোটবেলাতে দেখতাম যে এই ভাগীরথী দিয়ে নৌকা করে বাঁশ টেনে আনছে, এরকম এই যে দেখছে দেখতে পাচ্ছেন এরকম বাঁধা রয়েছে, এইগুলোর সঙ্গে নৌকা বাঁধা থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
তা যখন জোয়ার আসে তখন নোঙর করে রেখে দেয়, বা অনেক সময় দেখা যায় পাল লাগিয়ে বা গুণ টানা বলে, মানে কোনো একজন লোক মাটি দিয়ে টানতে টানতে নিয়ে যায় দড়ি টেনে। আর সাধারণত ভাটার সময় এরা ছাড়ে, তখন চলে আসে। এভাবে দিনের পর দিন ধরে আসতে থাকে। আর এখানে এসে রাখা হয়, যখন যেমন দরকার হয় তখন ওপরে তোলা হয় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়।
আচ্ছা।
এটা আড়ত বলতে পারেন বাঁশের।
ছোটবেলার থেকে পড়াশোনা শিখে বড় হয়েছেন এখানটাতেই, তো অনুভূতি কিরকম?
খুবই ভালো, অন্তত আমার মানে প্রপার কলকাতার থেকে ভালো, একটু ফাঁকা, গাড়ি ঘোড়ার ঝামেলা নেই।
এই যে এখানে এসে বসছেন, ভালো লাগছে কিনা?
আর বিশেষ করে এখন তো বায়ু দূষণের যা অবস্থা, এখান থেকে একটু কম পাই। আর নদীর ধারটা গরমকালটা তো খুবই ভালো লাগে, সুন্দর হাওয়া আসে। এই তো দেখুন শুরু হয়েছে, এখন গান বাজনা হবে, সবই ভক্তিগীতি হবে এখানে, অনেকেই আসেন, পুজো দেন, মোটামুটি ভালো লাগে আমাদের,
আচ্ছা, দেখছিলাম তাই, শান্তির অনুভূতি একটা।
শান্তির অনুভূতি আসে।
এই দেখুন, সারাদিন পরে এদেরও আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিকতার ভেতরে শান্তির লাভ, এতেই শান্তি পাওয়া যায়। সারাদিন কর্মকাণ্ডের পরে মানুষ এই আধ্যাত্মিকতার মধ্যে দিয়েই শান্তির পথ খুঁজে বেড়ায়। আজ এরাও তাই করছে। এদের শান্তির পথ এই আধ্যাত্মিকতা, ভগবানের নাম করা।